খুবই প্রচলিত জনপ্রিয় একটা খেলা না লুডো, সাপ লুডো। এবং আপনি 1 থেকে শুরু করেন, আস্তে আস্তে আপনি 100-তে গেলে আপনি জিতে যান, এবং মাঝখানে আপনি এই যে মই দিয়ে হয়তো খুব দ্রুত উপরে উঠে যেতে পারেন, thank you দিয়ে দেন, বাট আপনাকে সাপেও কাটতে পারে, আপনাকে আবার নিচে এসে 0 থেকে শুরু করতে হতে পারে। এক্স্যাক্টলি বিপিএল এর ক্ষেত্রে কিন্তু সেটাই হয়েছে। বিপিএল এর এটা 11তম আসর, কিন্তু এখনো আমরা ঘুরে ফিরে যেন আমরা অনেক দূর গিয়েছিলাম, কিন্তু মাঝে আবার সাপে কেটে আমরা আবার জিরোতে চলে এসেছি একে। যদিও সেটাতে সঙ্গে হয়তো অনেকে একমত হবেন না, বলবেন এটা তো বিপিএল এবং নতুনভাবে হচ্ছে, এবারে অনেক কিছু করা হচ্ছে, বাট অ্যাকচুয়ালি কি তাই? আজকে যদি আপনি প্রথম আলো রিপোর্টটা দেখে থাকেন, খুবই শকিং, সারপ্রাইজিং এবং আপনার একটা খারাপ লাগা কাজ করবে। প্রথমত ক্রিকেটারদের জন্য, দ্বিতীয়ত হচ্ছে বিপিএলটার জন্য, এবং তৃতীয়ত আমাদের ফ্যানদের জন্য। নিজেরাই আমরা তখন নিজেদের কাছে মনে হবে যে আমরা আসলে ঠিক কোথায় আছি। প্রথম আলো রিপোর্টটা কি, সেটা হচ্ছে এবারও বিপিএল শুরু হচ্ছে, ক্রিকেটাররা কোনো পয়সা না নিয়ে খেলাটা শুরু করে দিয়েছে। যেখানে রুলস বলছে, বিপিএল এর নিয়ম হচ্ছে খেলা শুরুর আগে, একদম এটা বিপিএল এর ওই যে কি বলে ওটাকে, মানে রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে আছে যে আপনাকে 50% টাকা আগে পরিশোধ করে দিতে হবে শুরুর আগে, চলাকালীন 25% বাকি, 75% হয়ে গেল, এবং বাকি 25% খেলা শেষ হয়ে যাওয়ার পর। মজার ব্যাপার হচ্ছে এই নিয়মটা বিপিএল এর প্রথম আসর থেকেই ব্যত্যয় ঘটেছে, এবং বেশিরভাগ সময়ই দেনা পাওনাটাই ছিল বিপিএল এর সবচেয়ে বড় ইস্যু। এমনকি এই নতুন বোর্ড এসেও আগের বিপিএল গুলো দেনা পাওনা পরিশোধ করে নতুন করে শুরু করতে হয়েছে। শুধু দেনা পাওনা যে দেয়নি সেটাই না, একই সঙ্গে নিয়ম হচ্ছে যে ফ্র্যাঞ্চাইজিগুলোর একটা ব্যাংক ডিপোজিট রাখতে হবে, বা তাদের একটা যেটা আমরা হয় না কোনো লেনদেনের সময় আমরা চেক দিয়ে রাখি, ঠিক সেরকম একটা গ্যারান্টি, ব্যাংক গ্যারান্টি দিতে হতো ফ্র্যাঞ্চাইজিগুলো, সেটাও তারা দেয়নি বলেই খবর। প্রথম আলো রিপোর্টে বলা হচ্ছে শুধুমাত্র একটা ফ্র্যাঞ্চাইজি দিয়েছে, বাকিগুলো দেয়নি। তার মানে বিসিবি আবারও জেনে বুঝে না, আমার মনে হয় এটা বাধ্য হয়, আমাদের সিচুয়েশন সিস্টেমটা এমন যে আমাদের আসলে এটাতে যেতে হয়। এই বিপিএল এর নতুন কি আগে তাহলে সেটাতে যাই। প্রথমত হচ্ছে যে খুব বেশি কিছু আপনি খেলা শুরু হয়ে যাওয়ার পর আসলে আপনার চোখে পড়বে না, মনে হবে যে আপনি এখন যে বিপিএল দেখছেন 5 বছর আগে একই BPL, same production quality, same রকম জার্সি। এবং আজকে উদ্বোধনীতে মানে ওপেনিং এ যেটা হলো, এনামুল হক বিজয় যে জার্সি পরে টস করলেন, so that is another thing এই বিপিএল এ, যে আসলে এটা নতুন কোনো বিপিএল না, বরং পুরোনোগুলোরই পুনরাবৃত্তি হতে থাকে। শুধু একটা জিনিস বদলায়নি, অনেক কিছুই বদলায়নি, তার মধ্যে একটা জিনিস যেটা বেশি করে বদলায়নি, পৃথিবীর আর কোনো দেশে এটা আপনি পাবেন না। একসময় বিপিএল এ অনেক কিছু হতো যেটা অন্যান্য লিগেও হতো, সেগুলো আস্তে আস্তে এখন আমরা আর করি না। ধরুন চিয়ার লিডার বা আদার অনেক রকম আয়োজন থাকতো বিপিএল ঘিরে, বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগগুলোকে ফলো করে, সেগুলো এখন আর করা হয় না। কিন্তু একটা জিনিস বিপিএল এ করা হয় যেটা পৃথিবীর কোথাও করা হয় না, সেটা হচ্ছে অন ফিল্ড, মাঠের মধ্যে সোফা দিয়ে বসে থাকার একটা ব্যাপার আছে বিপিএল এ। আপনি যদি টিমের মালিক হন, টিম কেনেন, আপনার জন্য একটা ভিআইপি সিট বরাদ্দ থাকবে inside the venue, stadium, boundary রোপের সাথে, বিজ্ঞাপন বিলবোর্ডের পাশে সোফা নিয়ে আপনি আপনার ফ্যামিলি, পরিবার, বাচ্চা কাচ্চা নিয়ে আপনি যে টাকা দিয়ে দলটা কিনেছেন, যদিও সেই টাকা আপনি এখনো দেননি, একটা পয়সাও দেননি ক্রিকেটারদের, বাট হ্যাঁ আপনি খরচ করছেন, টিমটা আপনার, সেটার জন্য আপনি একটা সোফা পাচ্ছেন মাঠের মধ্যে এবং সেখানে বসে আপনি খেলা দেখছেন। এটা আর পৃথিবীর কোনো লিগে আপনি পাবেন না। এটা যে কত কুৎসিত একটা দৃশ্য অ্যাজ আ ক্রিকেট ফ্যান আমার চোখে দর্শক হিসেবে, মানে এর চেয়ে কুৎসিত দৃশ্য আর হয় না যে ক্রিকেট মাঠে সোফা নিয়ে বসে আছে এবং এই লোকগুলো কেমন নিজেদেরকে একটা কেমন লাগে না যে তাদের উপর ক্যামেরা যাচ্ছে, কিছু হচ্ছে। So that is another funny thing BPL এ। বিপিএল এ কেন নতুন বিপিএল আমি আসলে ঠিক কনভিন্স হতে পারছি না। প্রথমত হচ্ছে প্রোডাকশন কোয়ালিটির কথা বললাম অ্যান্ড কমেন্ট্রি প্যানেল। এক ড্যানি ম্যারিসনকে যদি আপনি আলাদা করে রাখেন, এই বিপিএল এর কমেন্ট্রি প্যানেল নিয়ে আসলে আপনি খুবই খুবই হতাশ হবেন। যেখানে আপনি পিএসএল এর কমেন্ট্রি প্যানেল দেখেন, বিগ ব্যাশ, আইপিএল এর কথা বাদই দিলাম, আইএল টি20 শুরু হচ্ছে কিছুদিন পরে, আমাদের ম্যাক্সিমাম ক্রিকেটার শাহিন শাহ আফ্রিদি খেলছেন বা অনেককে আপনি পাবেন না, এবং শাহিন শাহ আফ্রিদি না, যারা অন্যান্য দেশে যেমন ধরেন জেসন রয়ের মতো ক্রিকেটাররা বা হাই প্রোফাইল ইংলিশ বা অন্যান্য দেশের ক্রিকেটাররা, ক্যারিবিয়ান ক্রিকেটাররা, তারা চলে যাবেন আইএল টি20 খেলতে, because obviously সেখানকার তাদের ডিমান্ড ওটাতে হয়তো বেশি ফুলফিল হয়, যেটা বিপিএল এ হচ্ছে না। ফলে বিপিএল আরো একটু বেশি ডাউন হয়ে যাবে। সো কমেন্ট্রি প্যানেল গেল, ক্রিকেটার পুল অফ ক্রিকেটারের কথা বলছিলাম। পুল অফ ক্রিকেটার নিয়ে আপনি মোটেই খুব বেশি উৎসাহ ব্যঞ্জক first season, second season, third সিজনের মতো হওয়ার সুযোগ নেই। শহীদ আফ্রিদিকে আমরা দেখতে পেয়েছি, তিনি যদি এখনো খেলতেন আমার মনে হয় সেটা বরং খারাপ হতো না। একসময় আফ্রিদিরা নিয়মিত খেলেছেন এই বিপিএল এ, ইমরান নাজিররা খেলেছেন এবং হাই প্রোফাইল সমস্ত ক্রিকেটাররা খেলেছেন, কিন্তু এখনকার ক্রিকেটারদের যে পুল প্রোফাইল সেটা আসলে বেশ কষ্ট করে খুঁজে দেখতে হয় যে এটা আসলে কারা, হয়তো বিপিএল দিয়ে আমরা তাদেরকে চিনছি। সো এইটা হচ্ছে আরেকটা হতাশার জায়গা। ভালো লাগার জায়গা যেটা আপনি যদি বলতে পারেন যে হ্যাঁ, এবারের বিপিএল অ্যাটলিস্ট অন্যান্য ইস্যু নিয়ে খুব বেশি এখনো পর্যন্ত কোনো ঝামেলা হয়নি, একটা কনসার্ট করার চেষ্টা করা হয়েছে তিনটা জেলাতে, এটা একটা নতুন ছিল বিপিএল এর এবং সেটা আসলে আমার মনে হয় কিছুটা হলেও কাজে দিয়েছে, হাইপটা তৈরি হয়েছে, বিশেষ করে ঢাকার বাইরে আয়োজন করা খুব খুব জরুরি। কিন্তু আরো একবার এই জায়গাটাতেই আপনাকে মনে হবে যে বিপিএল আরো একবার ব্যর্থ বিপিএল, সেটা হচ্ছে যে ভেন্যু। আপনি যদি দেখেন সেই ঘুরে ফিরে সিলেট, চিটাগাং, ঢাকা, কিন্তু ম্যাক্সিমাম ম্যাচ হচ্ছে মিরপুরে, যেখানে আপনি দেখেন আজকেও মিরপুরে খেলা হচ্ছে, মাঠে দর্শক নেই কিন্তু বাইরে টিকিট নিয়ে আজকে বড় ধরনের একটা গ্যাঞ্জাম গন্ডগোল হয়ে গেছে। টিকিট পাওয়া যাচ্ছে না অনলাইনে, কিন্তু ভেতরে গ্যালারি ফাঁকা, যেটা ঢাকার নিয়মিত চিত্র। বাট যখনই এই চিত্রটা বদলে যাবে, আপনি যদি এই খেলাটা যখন সিলেট বা চিটাগাংয়ে যাবে, you'll see full house of spectators. So ঢাকার বাইরে দর্শকদের খুবই বঞ্চিত করা হচ্ছে। ভেন্যুগুলো কেন বিসিবি বাড়াতে পারলো না, বাড়ানোর চেষ্টা করলো না, মনে হতে পারে যে খুব কম সময় তাড়াহুড়ো করে সে তারা বিপিএল স্টার্ট করেছে, সে কারণে সেটা তার যায়নি। এবং এই কারণেই হচ্ছে আমার প্রশ্নটা যে আমাদের ফোকাসটা থাকে কোথায়, মাঠের বাইরের আয়োজনে, নাকি আমাদের ফোকাসটা থাকা উচিত খেলায়, যে সেটাকে কিভাবে আরো বেশি ডেভেলপ করা যায়, আরো কি করে খেলাটাকে ছড়িয়ে দেওয়া যায়, আরো কি করে খেলাটাকে আরো নিখুঁত করে তোলা যায়, ইন্টারন্যাশনাল মানের করে তোলা যায়। বাট আজকে একটা জিনিস অন্তত ভালো লেগেছে যে পিচ নিয়ে, উইকেট নিয়ে আমাদের খুব বেশি একটা কোনো বিপদ বা ঝামেলায় পড়তে হয়নি। অ্যাটলিস্ট প্রথম ম্যাচের স্কোর, প্রথম ইনিংসের স্কোর কার্ড সেটাই বলছে। সো ওভারঅল শুরু হয়ে গেল আমাদের আশা নিরাশার বিপিএল। এখন পর্যন্ত খুবই হাই এক্সপেক্টিং আমরা কিছু দেখছি না, আবার খুবই হতাশ হওয়ার মতোও না। বাট আমার মনে হয় এটা ফার্স্ট ম্যাচ, আমি জানি অনেকেই এসে কমেন্টস করতে পারেন যে প্রথম দিনই শুরু হয়ে গেল সমালোচনা, বাট যে জায়গাগুলো কথা বলার সমালোচনা সেটা আসলে আমাদের করতেই হবে। তবে আপনার যদি কোনো ভিন্ন মতামত থাকে নিচে কমেন্টস করে অবশ্যই জানিয়ে যাবেন। আমি আপাতত কফি খাই আর সাপলুডু দেখি। Bye bye, tata.